সো আমরা এখন পড়বো হচ্ছে এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা টপিক। এই অধ্যায়ে তোমার তিনটা সিকিউ পড়লে তোমার ইন্টারমিডিয়েট সিকিউরড আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। একটা হচ্ছে একবীজপত্রীর মূলের প্রস্থচ্ছেদ, একবীজপত্রীর কাণ্ডর প্রস্থচ্ছেদ, যেটা আমরা আগের ক্লাসে তোমাদেরকে পড়িয়েছি। মূল ও কাণ্ডের পার্থক্য কিভাবে মনে রাখবা, তো বৈশিষ্ট্য কিভাবে মনে রাখবা, চিত্রটা একটু প্র্যাকটিস করে নিবা। আহ যেহেতু এখন শেষ সময়, সময় তোমাদের একটু কম, আহ এখন আমি ডিটেলসে আজকে একে একে দেখাতে পারতেছি না, তোমাদেরকে মূল জিনিসটা আসলে বোঝাই দিচ্ছি। এই দুইটা জিনিস, একবীজপত্রীর মূলের প্রস্থচ্ছেদ, একবীজপত্রীর কাণ্ডের প্রস্থচ্ছেদ, এর মধ্যে একটা কিন্তু আসবেই ইনশাল্লাহ পরীক্ষায়। এবং আরেকটা যে টপিকটা প্রায় পরীক্ষায় প্রায়শই এসে থাকে সেটা হচ্ছে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ। এবং ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ এমন একটা টপিক, ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ এমন একটা টপিক যে টপিক এমসিকিউতেও প্রশ্ন আসতে বাধ্য, এত ইম্পর্টেন্ট, আবার সিকিউতেও এখান দিয়ে প্রশ্ন আসতে বাধ্য, এতটা ইম্পর্টেন্ট। তো আমাদেরকে এটা দুইটা স্টাইলে পড়তে হবে, একটা এমসিকিউ স্টাইল, একটা সিকিউ স্টাইল। তো আমরা এমসিকিউ সিকিউর করতে হবে, সিকিউ সিকিউর করতে হবে। ক্লিয়ার? তাহলে চলো আমরা প্রথমে আগে এই ভাস্কুলার বান্ডলের যে প্রকারভেদগুলো রয়েছে সেইগুলা একটু এমসিকিউ স্টাইলে কিভাবে মনে রাখা যায় সেগুলো শিখে আসি। তার আগে মনে রাখবা, ভাস্কুলার বান্ডলকে আমরা আসলে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। আবারও বলতেছি, সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। এই সংযুক্ত যে ভাস্কুলার বান্ডল রয়েছে এটাকেও কিন্তু আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সমপার্শ্বীয়, একটা হচ্ছে সমপার্শ্বীয়, একটা সমদ্বিপার্শ্বীয়। সংযুক্ত ভাস্কুলার বান্ডলকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সমপার্শ্বীয় আর একটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয়কে আবার দুই ভাগে ভাগ করতে পারি, মুক্ত সমপার্শ্বীয়, বদ্ধ সমপার্শ্বীয়। আর সমদ্বিপার্শ্বীয় অলওয়েজ কি হবে? মুক্ত। এরপরে দেখো কি আমরা জানি অরীয় ভাস্কুলার বান্ডল, এবং অরীয় ভাস্কুলার বান্ডলের পরে রয়েছে তোমার হচ্ছে কি কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। এই কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল দুই ধরনের হয়, যদি কেন্দ্রে জাইলেম থাকে তাহলে জাইলেম কেন্দ্রিক, আর যদি কেন্দ্রে ফ্লোয়েম থাকে তাহলে ফ্লোয়েম কেন্দ্রিক। ক্লিয়ার? এই নামগুলো তোমরা মনে রাখবা। তাহলে কি বললাম, প্রথমটা আমি বললাম তোমাদের হচ্ছে আহ কি বলে সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। আচ্ছা আমি লিখে দিই, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। তাহলে ভাস্কুলার বান্ডলকে যদি আমরা আসলে ডিভাইডেশন করি, ভাগ করি, আমি সংক্ষেপে লিখলাম ভাস্কুলার বান্ডল। অনেকে আমাকে প্রশ্ন করবে ভাস্কুলার বান্ডল কি, টাকার বান্ডেল কি? অনেকগুলো টাকা যদি এক জায়গায় থাকে গচ্ছিত, তাহলে ওটা হচ্ছে টাকার বান্ডিল। আর জাইলেম ফ্লোয়েম মিলে তো আমরা জানি জাইলেম আর ফ্লোয়েমকে বলা হয় পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যু। তাহলে জাইলেম আর ফ্লোয়েমের যে গুচ্ছ, ওই গুচ্ছকে আমরা বলবো হচ্ছে ভাস্কুলার বান্ডল। তাহলে জাইলেম আর ফ্লোয়েমের গুচ্ছকে আমরা বলবো ভাস্কুলার বান্ডল। টাকার গুচ্ছকে যেমন বলবো টাকার বান্ডিল, ঠিক তেমনি জাইলেম ফ্লোয়েমের গুচ্ছকে আমরা বলবো ভাস্কুলার বান্ডল। হ্যাঁ, এই যে ভাস্কুলার বান্ডলকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে সংযুক্ত ভাস্কুলার বান্ডল, সংযুক্ত ভাস্কুলার বান্ডল। তারপরটা হচ্ছে অরীয় ভাস্কুলার বান্ডল, অরীয় ভাস্কুলার বান্ডল, এবং তারপরটা হচ্ছে তোমার কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক, সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। তাহলে আমরা কয় ভাগে ভাগ করলাম? তিন ভাগে, সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। এখন দেখো এই সংযুক্ত ভাস্কুলার বান্ডল আবার দুই প্রকার হয়, একটা হচ্ছে সমপার্শ্বীয় আর একটা সমদ্বিপার্শ্বীয়। একটা সমপার্শ্বীয় আর একটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। একটা হচ্ছে সমপার্শ্বীয় আর একটা কি সমদ্বিপার্শ্বীয়। এখন তোমাদের একটু খেয়াল করে দেখো, তাহলে বুঝতে সহজ হবে। সমপার্শ্বীয় কি জিনিস? ধরো এইটা হচ্ছে একটা ভাস্কুলার বান্ডল। এই ভাস্কুলার বান্ডলে ধরো এখানে আছে জাইলেম এবং এখানে আছে ফ্লোয়েম। আমরা জাইলেমকে জে এবং ফ্লোয়েমকে ধরো এফ দ্বারাই ধরলাম। তাহলে এখানে আছে জাইলেম, এখানে আছে ফ্লোয়েম। খেয়াল করে দেখো তো, জাইলেমও ঠিক যেটুকু জায়গায় আছে ফ্লোয়েমও সেমটুকু জায়গা নিয়ে আসে না, তাহলে দুই সাইডে সমান ভাবে আছে, তাহলে এটা সমপার্শ্বীয়। একইভাবে আমরা কি সমপার্শ্বীয় আরেকটা জিনিস দেখাইতে পারি, সেটা কি জিনিস বলো? ধরো সেম জিনিস আমি দিলাম, এই সাইডে দিলাম ফ্লোয়েম, এই সাইডে দিলাম জাইলেম, বাট কোনো চেঞ্জই হয় নাই, দুই সাইডে কিন্তু কি অবস্থায় আছে? সমভাবে আছে, জন্য এটা সমপার্শ্বীয়, সমপার্শ্বীয়, সমপার্শ্বীয়। তো সমদ্বিপার্শ্বীয় কি জিনিস? সমদ্বিপার্শ্বীয় হবে তখন যখন ধরো দুই পাশে সমান থাকবে। ধরো এই পাশে আছে জাইলেম, ঠিক সমান অপর পাশে আছে জাইলেম, মাঝখানে আছে ফ্লোয়েম, তাহলে দুই পাশে সমান রয়েছে, সমদ্বিপার্শ্বীয়। সেম চিত্র যদি আমি একটু উল্টা ভাবে দেওয়ার চেষ্টা করি, খেয়াল করে দেখো তো কি হবে। তাহলে আমরা কি করব, ধরো দুই সাইডে সমান জায়গায় দিয়ে দিলাম আমরা ফ্লোয়েম, আর মাঝখানে ধরো দিয়ে দিলাম জাইলেম, তাহলে এটা হয়ে গেল সমদ্বিপার্শ্বীয়। তাহলে আশা করতেছি তোমরা সমপার্শ্বীয় এবং সমদ্বিপার্শ্বীয় কি বুঝতে পারছো। এখন দেখো এই সমপার্শ্বীয় এবং সমদ্বিপার্শ্বীয়, এই সমপার্শ্বীয়কে আবার দুই ভাগে ভাগ করা যায়। কিভাবে দুই ভাগে ভাগ করা যায়? আমরা সবাই জানি এই জাইলেম এবং ফ্লোয়েম, তাহলে এখানে আছে জাইলেম এবং এখানে আছে ফ্লোয়েম। এই জাইলেম এবং ফ্লোয়েমের মাঝখানে যদি অবস্থান করে ক্যাম্বিয়াম, যদি মাঝখানে যদি অবস্থান করে ক্যাম্বিয়াম, খেয়াল করে দেখো তো জাইলেম এবং ফ্লোয়েম কিন্তু স্থায়ী টিস্যু, ওরা চাইলেও বিভাজিত হতে পারবে না। জাইলেম এবং ফ্লোয়েম কিন্তু স্থায়ী টিস্যু, ওরা চাইলেও বিভাজিত হতে পারবে না। কিন্তু ওদের মাঝখানে যদি ক্যাম্বিয়াম থাকে, ওই ক্যাম্বিয়াম কিন্তু বিভাজিত হতে পারবে, তাই না? ক্যাম্বিয়াম থাকলে সে কি মুক্তভাবে বিভাজিত হতে পারবে না? তাহলে যদি জাইলেম এবং ফ্লোয়েমের মাঝখানে ক্যাম্বিয়ামটা অবস্থান করে, তখন ওই সমপার্শ্বীয়টা হয়ে যাবে মুক্ত সমপার্শ্বীয়, মুক্ত সমপার্শ্বীয়। তাহলে আমরা সবাই জানি জাইলেম আর ফ্লোয়েম হচ্ছে স্থায়ী টিস্যু, ওরা বিভাজিত হতে পারে না। বাট জাইলেম আর ফ্লোয়েমের মাঝখানে যদি ক্যাম্বিয়াম থাকে, এই ক্যাম্বিয়াম কিন্তু বিভাজিত হতে পারে। তাহলে ক্যাম্বিয়ামটা বাড়বে, দুই সাইডে বেড়ে যাবে ক্যাম্বিয়ামের কারণে, ওটা হয়ে যাবে মুক্ত সমপার্শ্বীয়। আর সেম জিনিস যদি আমি তোমাদেরকে বলি, সেম জিনিস যদি আমি তোমাদেরকে বলি যে জাইলেম আর ফ্লোয়েম কিন্তু আছে, এখানে জাইলেম এখানে ফ্লোয়েম সমপার্শ্বীয়, বাট এদের মাঝখানে কোনো কি নাই, মাঝখানে কোনো ক্যাম্বিয়াম কিন্তু নাই, তাহলে ওরা বিভাজিত হতে পারতেছে না, তখন তার নাম আমরা কি দিব? বদ্ধ সমপার্শ্বীয়, বদ্ধ সমপার্শ্বীয়।
হ্যাঁ, তাহলে সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল আবার দুই প্রকার হতে পারে। সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল আবার দুই প্রকার হতে পারে, একটা মুক্ত সমপার্শ্বীয় এবং আরেকটা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়। যদি দুইজনের মাঝখানে ক্যাম্বিয়াম থাকে তাহলে মুক্ত সমপার্শ্বীয়, আর দুইজনের মাঝখানে যদি ক্যাম্বিয়াম না থাকে তাহলে সেটা হয়ে যাবে বদ্ধ সমপার্শ্বীয়। বুঝতে পারছো তোমরা? এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, ভাইয়া সমদ্বিপার্শ্বীয় কি মুক্ত হবে নাকি বদ্ধ হবে? মজার কথা হচ্ছে সমদ্বিপার্শ্বীয় এর মাঝখানে অলওয়েজ ক্যাম্বিয়াম থাকবে, সমদ্বিপার্শ্বীয় এর মাঝখানে অলওয়েজ ক্যাম্বিয়াম থাকবে, অলওয়েজ ক্যাম্বিয়াম থাকবে। তাহলে অলওয়েজ ক্যাম্বিয়াম থাকা মানে কি? সমদ্বিপার্শ্বীয় অলওয়েজ হবে মুক্ত, সমদ্বিপার্শ্বীয় অলওয়েজ হবে মুক্ত। তাহলে ওর কিন্তু আমার আর আলাদা করে কি মনে রাখার দরকার নাই, ওর কিন্তু আলাদা করে আমার মুক্ত না বদ্ধ মনে রাখার দরকার নাই। সমদ্বিপার্শ্বীয়তে অলওয়েজ ক্যাম্বিয়াম থাকবে, তাহলে ওরা হবে হচ্ছে মুক্ত। হ্যাঁ, তো এখন আমরা যে ভাস্কুলার বান্ডলটা পড়বো সেটা হচ্ছে কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। তো কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল কয় প্রকার হয়? কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল কিন্তু দুই প্রকার হয়। কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল কিন্তু আসলে দুই প্রকার হয়। হ্যাঁ, একটা হচ্ছে হয় জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল, একটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল, এবং অপরটা হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। তাহলে একটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল আর একটা হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। মনে রাখা খুবই সহজ, খেয়াল করে দেখো তো। ধরো কথার কথা আমি এরকম একটা চিত্র আঁকলাম, আঁকার পরে এই কেন্দ্রে আমি দিয়ে দিলাম হচ্ছে জাইলেম, তাহলে তার চারিপাশে কি থাকবে? ফ্লোয়েম। তাহলে জাইলেম যেহেতু কেন্দ্রে আছে, তাহলে এই ধরনের ভাস্কুলার বান্ডলকে আমরা বলবো জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। আর এখানে খেয়াল করে দেখো, আমরা যদি সেম চিত্রটা আমরা যদি এইভাবে করে দেই, ধরো মাঝখানে আছে হচ্ছে ফ্লোয়েম এবং চারিদিকে দিয়ে দিলাম আমরা জাইলেম, তাহলে এটা কি কেন্দ্রিক? ফ্লোয়েম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। তাহলে কেন্দ্রিক ভাস্কুলার বান্ডলকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি। কেন্দ্রিক ভাস্কুলার বান্ডলকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল, একটা ফ্লোয়েম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। জাইলেম কেন্দ্রে থাকলে জাইলেম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রে থাকলে হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক। তাহলে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদের রিটেন অংশটা আমরা পড়ে ফেললাম। এখন আমাদের পড়তে হবে আসলে এমসিকিউ কিভাবে মনে রাখবো, কিভাবে এই যতগুলা বললাম মুক্ত সমপার্শ্বীয়, বদ্ধ সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, অরীয়, তারপরে তোমার জাইলেম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রিক, সবগুলোর উদাহরণ পরীক্ষায় আসবে, সবগুলোর উদাহরণ কিন্তু পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। এই সবগুলোর উদাহরণ আমরা কিভাবে মনে রাখতে পারি সেটা কিন্তু আমরা এখন দেখবো, সবগুলো উদাহরণ। তাহলে আমরা ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ, ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ এইটা যদি এমসিকিউ তে আসে তাহলে আমরা কিভাবে পড়বো সেটা আমরা এখন দেখবো। তাহলে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ যদি এমসিকিউ তে আসে তাহলে যেটা হবে সেটা আমরা দেখবো। ক্লিয়ার? তাহলে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ এমসিকিউ তে আসলে আমরা কিভাবে পড়বো সেটা আমরা দেখবো।